দুধ বড় হলে দেখতে
এই
মেয়েদের সবচেয়ে নরম হয় এই জিনিসটাই, ওনার পিছন সাইডে যে পাশা ওইটাই নরম হয়।
কি সেটা? শীষ। না না না, বলে দেখতে ভালো লাগে।
C C C C
আপনি হাসলেন না কাঁদলেন?
মেয়েদের কোন জিনিস মানে বড় হলে দেখতে ভালো লাগে?
হ্যাঁ,
আসলে কি বলবো, আপনি মানে যা মানে আপনি আমাকে যে প্রশ্ন করতেছেন সবই আসলে নেগেটিভ।
সবই নেগেটিভ।
হ্যাঁ, আপনি হ্যাঁ আমার এমনটাই মনে হচ্ছে।
আপনার এমনটা মনে হচ্ছে?
আপনি আমার যতগুলো প্রশ্ন করেছেন সবগুলোই নেগেটিভ, একটাও পজিটিভ না।
আচ্ছা, আমি আপনাকে বলি, আপনি হচ্ছেন একটা অচিন মেয়ে, আপনাকে আমি চিনি না, জানি না। ফার্স্ট টাইম আপনাকে আমি নেগেটিভ প্রশ্ন করার সাহস রাখি।
কিন্তু আপনি আমাকে এমন এমন ধাঁধা নিয়ে আসছেন একদম পুরো নেগেটিভ ধাঁধা, যেটা পজিটিভ না।
এখন এজন্য আমি বলেছি আপনি মাইন্ড পজিটিভ রাখেন, তাহলে উত্তরগুলো পজিটিভ পেয়ে যাবেন। আপনি কি পারবেন উত্তরটা দিতে?
হ্যাঁ পারবো।
আচ্ছা, তাহলে বলেন শুনি আমরা।
আবার প্রশ্নটা আবার একটু বলেন।
আবার করবো প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে মেয়েদের কোন জিনিস বড় হলে দেখতে ভালো লাগে? সো সো সুইট, কিউট, এরকম টাইপের।
আচ্ছা যাই হোক, আমি প্রশ্নের উত্তর দিতেছি।
হ্যাঁ বলেন।
দুধ বড় হলে দেখতে
এই
আসলে আপনি যেমন প্রশ্ন করেছেন আমি তেমন উত্তর দিয়েছি।
এটার উত্তরটা হবে চুল। মেয়েদের চুল বড় হলে দেখতে ভালো লাগে।
হ্যাঁ যাব।
মেয়েদের কোন জিনিস সবচেয়ে বেশি নরম হয়?
C C C C
একদম একদম সুন্দর একটা প্রশ্ন করেছে আমার মনে হচ্ছে।
আপনি এটা আমাকে কেমন প্রশ্ন করতেছেন, আজীব তো।
আচ্ছা আপা,
মেয়েদের কোন জিনিস নরম মানে?
এখানে আগে বুঝতে হবে প্রশ্নটা ভালো করে মন দিয়ে ঠান্ডা মাথায় বুঝুন।
আচ্ছা ঠিক আছে, আবার
মেয়েদের কোন জিনিস হ্যাঁ সবচেয়ে বেশি নরম হয়?
মেয়েদের কোন জিনিস সবচেয়ে বেশি নরম হয়?
জি, আপনি যেহেতু তৃতীয় নম্বর প্রশ্নের উত্তরটা দিচ্ছেন, তাহলে অবশ্যই আমাদের ক্যামেরার দিকে তাকিয়ে দিতে পারেন, কারণ এটাই হচ্ছে হলো আপনার পুরস্কার পাওয়ার শেষ ধাঁধার উত্তর।
মেয়েদের মেয়েদের সবচেয়ে নরম হয় এই জিনিসটাই, ওনার পিছন সাইডে যে পাশা ওইটাই নরম হয়।
কি সেটা? শীষ।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
আপনার কোনো প্রশ্নের বা কোনো ধাঁধারই উত্তর সঠিক হয়নি। এটা হচ্ছে হলো মেয়েদের কোন জিনিস সবচেয়ে বেশি নরম হয়, এটার উত্তর হচ্ছে হলো মন।